আমাদের বাড়ির সবাই কাজে লেগে গেছে, পেঁয়াজ কাটার জন্য ধুম পড়ে গেছে, পেঁয়াজ কাটতেছে, যে যার মতো করে বসে আছে পেঁয়াজ কাটতেছে। আজকের এখানে দুই গাড়ি পেঁয়াজ আছে, আর এই দুই গাড়ি পেঁয়াজ আজকের মধ্যেই কাটতে হবে, না হলে এই পেঁয়াজগুলা সব মানে নষ্ট হয়ে যাবে, ভিতরে মানে ভিতরে সে গোবরা ধরে পচে যাওয়ার মতন হবে। এই জন্য যত দ্রুত পারে এটা কেটে শেষ করতে হবে। তাই পাল্লা দিয়ে সব কাজ করতেছে। আমাদের এলাকার মানুষেরা কেউ বসে থাকে না, সবাই যে যার মতন করে কাজ করার জন্য ব্যস্ত হয়ে যায়। এখানে এইটা হচ্ছে আমরা গ্রামের ভাষায় হুতোম পেঁচা বলি। মাথায় টুপি দিয়ে রাখছে যাতে সে চিনতে পারে। এই দেখেন এটা মাথা ঘোরাচ্ছে, চিনতে পারছেন কিনা দেখেন, দেখছেন? এর পেঁচা পাখি আবার দিনের বেলা ভালো দেখে না, কিন্তু তারা আবার রাতে খুব ভালো পরিষ্কার দেখে। এই যে সুন্দর করে একটা বাসনের মধ্যে তাদের রেখে দিছে, এটা যত্ন করা হচ্ছে। দেখছেন কিরকম করে মাথা ঝাঁকাচ্ছে, দুইটা, একটা মেয়ে একটা ছেলে। আর ওদেলা হচ্ছে এদেরকে পানি খাওয়াচ্ছে, এই দেখেন যত্ন করতেছে। ও সুন্দর পানি খাচ্ছে না, এই যে সুন্দর তারা পানি, এটা পানি পেট ভরে গেছে। মাথায় কি দিছে এটা?
টুপি
টুপি কে মাথায় দিছে? হ্যাঁ না, মাথায় টুপি দিছে। টুপি দিছে কি করতে কত দেখে?
যদি বৃষ্টি হতে মাথায় না লাগে।
ওর কিন্তু খিদে লাগছে, বুঝতে পারলে?
খাবি।
ওরে কি খাবা?
পানি খা, পানি খায়, গোশ খায়, আঙ্গুর খায়, ভাত খায়,
পানি খায়, গোশ খায়, আঙ্গুর খায়, ভাতও খায়। তো দাও একটু ভাত খাই দাও, ও ভাত খাবে। এই যে এখন তাকে ভাত খাওয়াবে। ভাত খাওয়ার জন্য দেখি কি দিয়ে ভাত খাওয়াচ্ছ।
শুধু
ওই যে ভাত খাচ্ছে না, বাহ সুন্দর তো, গোড়া গোড়া।
খায়, গুঁড়ো গুঁড়ো ভাত খায়, দলার মতন খায় না।
হুম, এই যে খাচ্ছে। আচ্ছা ভাত খাওয়া। আমাদের এখানে মুরগি রাখা হয়েছে, এটা সম্পূর্ণ দেশি মুরগি। এই দেখেন অনেকগুলো সব দেশি মুরগি, এরা গম খেয়ে খেয়ে বড় হচ্ছে। আর এই মোরগটা জবাই করা হবে, এটাও দেশি। মানে এরা ঘর থেকে বের হয় না, মশারি দিয়ে ঢেকে রাখা হয়েছে, সবসময় এর মধ্যে থাকবে। এগুলো সব দেশি। আর এই পাশে আমাদের কবুতর আছে, যে দেখাচ্ছি, চলেন যাই। কবুতর, এগুলো সব কবুতর ডিম নিয়ে বসে বসে আছে।
প্রায় তিরিশটা মতন কবুতর আছে, পনেরো জোড়া। ওই যান সব দৌড় দিচ্ছে। এই কবুতর, তোরা কি করতেছিস রে? হ্যাঁ, ওখানে কি হচ্ছে? কি মাটি কাটা হচ্ছে? হ্যাঁ, ও গাড়ি চালাচ্ছে।
এখানে কি
এটা কি গাড়ির পায়ান হচ্ছে না? এ কি খেলা নাকি এমনি কাজের
কাজের খেলা দুটো।
কাজ? খেলা দুটোই। এই পুকুর থেকে কিন্তু মাটি কাটতে হবে, মাটি কাটে সব মাটি এই দিক দিতে হবে যাতে বৃষ্টি হইলে ভেঙে না যায়। নারকেল গাছে কি নারকেল আছে এবার? আয় তো দেখি আসি নারকেল আছে নাকি। আমাদের গাছে এবার নারকেলের নাই, একেবারে গাছ ফাঁকা, একটু একটু নারকেলও নাই, দেখছেন সব ফাঁকা একেবারে ঝিঝির। এই যে এখানে ছাগল, ছাগল এই এইবার দুটো হয়েছে, কিন্তু ছাগল বেশি বড় ভালো জাত না। রোহান, মাটি কাটতে হবে না? মাটি কাটে তাহলে ঘর ঘর পরিষ্কার করতে হবে না? মা ঘরে দিতে হবে মাটি। কি হচ্ছে? অনেক খুঁড়তেছিস কে? হ্যাঁ, সমান নামতে যাতে সুবিধা হয়। এই দেখেন এই গাড়ি তারা করতেছে কি, পুকুরের মধ্যে নিয়ে আসছে, পানির মধ্যে চোবাবে বলে।
পুকুরে আছে পানি।
এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনে বাগান। এখানে সুপারি বাগান, মেহগনির গাছ, কাঁঠাল গাছ, সমস্ত কিছু এখানে রয়েছে। দেখেন কত বড় বাগান। আর এইদিকে হচ্ছে বাঁশের বাগান, বাঁশঝাড় যেটাকে বলে। আর পাশে তাল গাছ। তাল গাছের অবস্থা ভয়ানক, মানে এটা আর কোনো মানে বাইকও মানে তাল গাছের যে পরিষ্কার করবে লোক পাওয়া যাচ্ছে না, তাই পাতা পড়ে মানে মরে একেবারে ছারখার হয়ে গেছে। কিন্তু উপরের গাছগুলো অনেক তাজা আছে। এই বেল গাছটা অনেক বয়স, কারণ এই বেল গাছটা বড় হয় না, কারণ এই চতুর্দিকে গাছ, এই গাছের মধ্যে পড়ছে বেল গাছটা, এই জন্য এ সারা জীবন এইরকমই থেকে গেল, মানে রোদ পায় না, মেন বিষয়, এই জন্য সে বড় হচ্ছে না।
আর এটার যত্নও করা হচ্ছে না। কমপক্ষে পনেরো থেকে ষোলো বছর বয়স এই বেল গাছটার। দেখেন যেভাবে আছে এইভাবে, এর যত্ন নেওয়া হয় না, এই জন্য বড় হচ্ছে না। কিন্তু বাড়ির ভিতরে একটা বেল গাছ আছে, অনেক বড় হয়েছে, কারণ ওর যত্ন নেওয়া হয়েছে, রোদ পাইছে। অনেক গাছ আছে যদি সূর্যের আলো না পায় সেই গাছ বৃদ্ধি পায় না, ছায়ার মধ্যে হতে চায় না। তাই অনেক ওই অন্যান্য গাছগুলো এরে চেপে ছোট করে রাখছে। আর এর ভিতরে পানি ভরে রাখা হয়েছে, এই যে পানি, যখন বাইরে থেকে গরু ছাগল আসে তখন এখান থেকে পানি দেওয়া হয়, এই ফিতা দিয়ে পানি দেওয়া লাগে। আর এটা আমার গিন্নি, সে বাগানের মধ্যে এসে দেখতেছে, বাগান পরিচর্যা করতেছে। আর আমার একটা প্রিয় খাবার আছে, সেটা হচ্ছে মানকচু। চলেন, এই দেখেন মানকচু। এই কচু খুবই স্বাদ খেতে, বড় সাইজও আছে, যদি ওই পাশে যাই দেখেন, এই দেখেন এখানে অনেক বড় হয়েছে, এই দেখেন অনেক বড় হয়েছে এই কচুটা। এইবার কেন যেন নারকেল গাছে একটি নারকেলও নাই। গাছ আছে অনেক, কিন্তু নারকেল নাই। সব গাছে দেখেন শ্মশান, ওই পাশেও শ্মশান। এই দেখেন এটা হচ্ছে লিচু গাছ। লিচু গাছের পাতা যেন কি হয়েছে বুঝতেছি না, কিন্তু উপরে দেখেন অনেক লিচু আসছে। এই দেখেন লিচুর অনেক মুকুল আসছে, কিন্তু পাতা কীরকম যেন পুড়ে পুড়ে যাচ্ছে। এটা কেন হচ্ছে বুঝতেছি না। দেখেন লিচু হয়েছে অনেক, কিন্তু পাতা পুড়ে যাচ্ছে, পচে যাচ্ছে। এটা কি কারণে হচ্ছে আমি আসলে বুঝতে পারতেছি না। যদি আসলে কেউ জেনে থাকেন যে এই কারণে এই পাতায় এই রকম হচ্ছে, তাহলে কমেন্টে জানাবেন। যারা আসলে লিচুর বাগান আছে বা লিচু গাছ পরিচর্যা করেন, তারা যদি একটু বলেন তাহলে আমাদের জন্য উপকার হবে। এই যে এটা হচ্ছে গাছ।